Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত ভিউয়ার্স, বন্ধুবান্ধব। ডিসেম্বর মাসের প্রথম দিন, প্রথম সপ্তাহের প্রথম দিন, মানে পয়লা ডিসেম্বর সোমবার, চোদ্দোই অঘ্রাণ, সকালবেলা চলে এলাম আমার বন্ধুদের সঙ্গে, সবার সঙ্গে কুশল বিনিময় করতে। আশা করি নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। Good morning no name, good morning Shekhar Bhattacharya, good morning Abhinav Bhowmik, YouTube Bazar Shibani, Shubham Banerjee, Paromita Chatterjee, good morning Ilumati, good morning Aditi Das, good morning life story. তোমাদের সকালকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আর গুড মর্নিং জিৎ, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, জিৎ, ভবঘুরে বিশ্বজিৎ, সৌরদীপ ব্যানার্জি, সোমা রয়, রুমা, কবিতা দেবনাথ, লিজা ভাগত, গুড মর্নিং তোমাকে, অর্ণব দাস, উষা খান, গৌতম গাঙ্গুলি, চন্দ্রানী ঘোষ, ভগবতী কর্মকার, বিবেক দে, শ্রীপর্ণা ব্যানার্জি, ওপেন হার্ট, হামিম, পুতুল পণ্ডিত। তোমাদেরও সকলকে জান সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভট শুভকামনা। আর সাথী দত্ত, দৃষ্টি যাদব, কবিতা, প্রশান্ত হালদার, অয়ন, প্রীতি আর আমার নীতি, আর পৃথা, অঞ্জলি, ঋত্বিকা তো সবসময় সবসময় আমার সঙ্গেই আছে। আর অয়ন, মৌসুমী চ্যাটার্জি, মেহেদি মাহিম, আঁখি, নুসরত, শান্তনু চক্রবর্তী, মাহি, কী বলে মিঠুন সায়ক, আমার সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্যা। সুবীরবাবু কেমন আছেন একটু বলবেন। বাপ্পা ভট্টাচার্যা ভালো থেকো, কেমন? মৃন্ময়বাবু good morning. Sandhya Chatterjee, Debjani De, Paromita Chatterjee, Nusrat, Labanya Parnava Mondal, Ankush Chatterjee, Ayushman Sen, Saugata, S Midya, P gaming, Kanishka, Poulami Debnath, cartoon plaza, Arpita Goswami, Deep, Joy Nandi, Adrija, শুভ কিস্কু, রমজান আলী, আরিফা, লিপি দাস, দীপ মণ্ডল, আমার বার্লিনের লিপিকা, রিমি গৌতম দাস, তানিশা, মৌ লাইফস্টাইল, রীতা ব্লগ, সাদনান, আশরাফ খান, ভাবনা, মোনালিসা চক্রবর্তী, স্নেহা সৌজন্য আর ভবঘুরে বিশ্বজিৎ। আমি তোমার নাম করি, সবাই দেখবে, সবাই নাম করি, সবাইকে বলি যে সবাই নাম করি, সবাই একটু করে কমেন্ট করে গেলে ভালো লাগে। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সপ্তাহের প্রথম দিন, মাসের প্রথম দিন, হ্যাঁ, মানে ডিসেম্বর মাসের এক তারিখ, সপ্তাহে সোমবার, চোদ্দোই অঘ্রাণ। ঠান্ডা খুব কম, খুবই কম, ঠান্ডা নেই বললেই চলে। যাই হোক, যেহেতু ছাদে এসেছি তাই একটু একটু মাথায় টুপি দিয়ে এটা বেরোলাম, একটা জামা গায়ে দিয়ে গিয়েই খুলে ফেলবো। সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব ভালো কাটুক। সুবীরবাবু ভালো থাকবেন, বাপ্পা ভট্টাচার্য তিলোত্তমা রায় আর শুভম ভালো থেকো। আর শিবানী ঠিক আছে, তোমার সঙ্গে শিবানী পরে কথা হবে। আর ইউটিউব বাজার তোমার সঙ্গে তো কথা হতেই থাকে। আর রং কী বলে আমার জিৎ আর আকাশ মণ্ডল আর বাংলাদেশের আকাশ, তোমরা খুব খুব ভালো থেকো, তোমরা তো আমার মানে ভীষণ কাছের হয়ে গেছো। আর আছে সার্থক দাস, সার্থক ভালো থেকো, কেমন? মোটামুটি সবাইয়ের নাম করতে চেষ্টা করলাম, যদি কারো ভুল হয়ে থাকে একটু বলে দিলে আমি আবার কারেকশন করে তারপরের দিন সবাইয়ের নাম বলে দেবো। নমস্কার, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। ভালো থেকো, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক।